মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ হুগলির আদি সপ্তগ্রামে তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে নির্বাচনী জনসভা করেন। রাজ্যের বকেয়া অর্থ নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ করেন তিনি।
গরিব লোকেদের টাকা দিল না 3 বছর। 100 দিনের কাজে আমরা কিন্তু প্রথম হয়েছিলাম পর পর 5 বছর। বাংলার বাড়ি প্রকল্পে পর পর 5 বার আমরা প্রথম হয়েছে, এটা ইন্ডিয়া গভর্নমেন্ট সার্টিফিকেট দিয়ে বলেছে। রাস্তা, গ্রামীণ রাস্তায় আমরা প্রথম হয়েছিলাম 5 বছর 5 বার। তা সত্ত্বেও আমরা 43 লক্ষ পাকা বাড়ি করে দিয়েছি। আর অ্যাডভার্টাইজমেন্ট কি দিচ্ছে? পাকা ঘর চাইয়ে এমন বাড়ি দেখাচ্ছে অ্যাডভার্টাইজমেন্টে যেন কয়েক কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করেছে। আরে পাকা বাড়িতে পায় কত? 1,20,000 টাকা পায় গরিব লোকেরা। দুটো কিস্তিতে, আগে 3টে কিস্তি ছিল, আমরা এখন দুটো কিস্তি করে দিয়েছি। আমার এখানে এখনও 43 লক্ষ বাংলায় বাকি আছে। কাঁচা বাড়ি তো গ্রামে গ্রামে সবার, আস্তে আস্তে করব। আগামী ডিসেম্বর মাসে আমরা শুরু করব 11 লক্ষ পাকা বাড়ি আমরা করে দেবো।